যখন চারপাশে অন্ধকার, যখন কেউ পাশে থাকে না, ঠিক তখনই একমাত্র একজনই ডাক শোনেন, তিনি মহাদেব। কিন্তু জানো কি, এমন একটি মন্ত্র আছে যা শুধু বিশ্বাস নয়, বিপদের মাঝেই আশার আলো এনে দিতে পারে। আর এই গল্প তোমারই জন্য। প্রাচীনকালে হিমালয়ের কোলে ছিল এক ছোট্ট গ্রাম, ভগতপুর। সেখানেই বাস করত অভিমন্যু, এক যুবক যার জীবন ছিল সাধনা, সৎকর্ম আর ভক্তিতে ভরা। কিন্তু হঠাৎই সবকিছু বদলে গেল। এক রাতের ভয়ঙ্কর বজ্রপাতের পরে অভিমন্যুর ঘর ভস্মীভূত হল। পরদিন সকালেই খবর এলো, তার বাবার মৃত্যু হয়েছে নদীর ধারে এক রহস্যময় দুর্ঘটনায়। আর সেই ক্ষণের পর থেকেই একের পর এক অশুভ ঘটনা ঘিরে ধরল অভিমন্যুকে। লোকেরা বলতে লাগল, ওর উপর অভিশাপ এসেছে, মহাকাল রুষ্ট। একদিন গ্রামে এলেন এক ঘর ছাড়া ঋষি। তিনি বললেন, তোর বিপদের মধ্যে সত্য লুকিয়ে আছে ছেলে, কিন্তু তোর বিশ্বাস যদি অটুট থাকে, তবে একটিমাত্র মন্ত্রই সব অন্ধকার দূর করতে পারে, মহামৃত্যুঞ্জয় মন্ত্র। কিন্তু তুই কি জানিস, এই মন্ত্র শুধু মুখে বললে কাজ দেয় না? অভিমন্যু হতভম্ব। সে শুধাল, তাহলে কিভাবে? ঋষি বললেন, এই মন্ত্র জপের আগেই নিজের মনকে শুদ্ধ করতে হয়, কারণ এই মন্ত্রের শক্তি শুধু শব্দে নয়, বিশ্বাস, কষ্ট আর আত্মসমর্পণে। তুই যদি সত্যি মুক্তি চাস, তবে প্রস্তুত হ আজ রাত থেকে, যেখানে তোর সত্যিকারের পরীক্ষা হবে। ঋষির কথা অনুযায়ী অভিমন্যু চলল এক নির্জন গুহায়। তার হাতে ছিল শুধু কিছু জল, এক ধূপবাতি আর মন্ত্র লেখা একটি পাতার টুকরো। গভীর রাত, ঝড় উঠেছে, অরণ্য যেন ডাকছে, ভয়, কান্না আর আত্মসমর্পণ একাকার। সেই রাতেই অভিমন্যু প্রথমবার উচ্চারণ করল, ওম ত্রয়াম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকম ইব বন্ধনান মৃত্যুর মুক্ষিয়া মামৃতাৎ। প্রথমবার কিছুমাত্র কিছুই বদলায়নি। দ্বিতীয়বার হালকা এক বাতাস গুহার ভিতরে ঢুকল। তৃতীয়বার আগুনের ধোঁয়া এক অদ্ভুত আলোতে রূপান্তরিত হল। তখনই তার সামনে উপস্থিত হল এক বিভ্রম, এক কণ্ঠস্বর, যতদিন তুই নিজের বেদনার শিকড় খুঁজে পাবি না, ততদিন এই মন্ত্র তোর কিছুই করবে না। সে ফিরে আসে গ্রামে, মুখে দাগ, চোখে হেরে যাওয়ার ছাপ। লোকেরা হাসে, মন্ত্র জপ করে কি কেউ বিপদ থেকে রক্ষা পায়? মহাদেব কি এত সহজে দেখা দেন? কিন্তু তখনই এক বৃদ্ধা এগিয়ে এলো। তার মুখে ছিল অদ্ভুত শান্তি। তিনি বললেন, মহাদেব তারে বাঁচান না যে কাঁদে, উনি তারে বাঁচান যে নিজে কষ্টকেই উপাসনা করে নেয়। তুই হাল ছাড়িস না, তোর ভিতরেই জাগবে সে মন্ত্রের শক্তি।
কোনো মন্ত্র তখনই কাজ করে যখন মন, বাক্য আর কর্ম এই তিন একসাথে জপ করে। মহাদেবকে পাওয়া যায় শুধু ডাকে নয়, ত্যাগে। বিশ্বাস কখনো রাতারাতি ফল দেয় না, কিন্তু সে একদিন পাহাড়ও নাড়িয়ে দেয়। গুহা থেকে ফিরে এসে অভিমন্যু ভেবেছিল সব কিছু বুঝে গেছে, কিন্তু বাস্তবতা ছিল আরও কঠিন। বৃদ্ধার কথাগুলো মাথায় ঘুরছিল। মহাদেব তারে বাঁচান যে নিজের কষ্টকেই উপাসনা করে নেয়। সে দিনরাত জপ করত মহামৃত্যুঞ্জয়ের মন্ত্র, কিন্তু চারপাশে যেন অন্ধকার আরও গাঢ় হচ্ছিল। যেসব বন্ধুরা ছিল একে একে সরে গেল। গ্রামের লোকেরা বলল, এই ছেলেটার কাছেই অমঙ্গল আসছে, আমাদের ঘরেও ছায়া পড়ছে। একদিন রাতে যখন সে গাছতলায় ধ্যান করছিল, হঠাৎই এক লোক এসে বলল, তুই যা করছিস তা বৃথা। এই মন্ত্র শুধু শান্তির জন্য, বিপদ কাটানোর জন্য নয়। তোর দরকার অন্য পথ। অভিমন্যু চমকে উঠল। তুমি কে? লোকটি হেসে বলল, আমি একজন তান্ত্রিক। পাহাড়ের ওপাশে চণ্ডীপুর নামক এক শহর আছে, সেখানে আমি থাকি। আমার কাছে আছে এমন এক তন্ত্র যা এক রাতে বদলে দিতে পারে তোর ভাগ্য। শুধু বিশ্বাস কর। অভিমন্যু দ্বিধায় পড়ে গেল। সে জানত মহাদেব ছাড়া কিছুই চায় না সে, কিন্তু এই দুঃসহ সময়ে কেউ একটা হাত বাড়িয়েছে, তাতে বিশ্বাস করতে ইচ্ছে করছিল। পরদিন ভোরে সে রওনা দিল চণ্ডীপুরের দিকে। পথটা ছিল পাথুরে, রুক্ষ আর ভয়ঙ্কর। মাঝরাস্তায় এক বৃদ্ধা আবারও তার পথ আটকাল। তুই কোথায় চলেছিস ছেলে? চণ্ডীপুরে। আমার সমস্যার সমাধান হয়তো ওখানেই আছে। মহাদেব তো তোকে ডেকেছেন, ও পথে কিসের আশ্রয় খুঁজছিস? অভিমন্যু চুপ করে রইল। বৃদ্ধা তার হাতে একটা শিবলিঙ্গের ছোট পাথর দিলেন। এই পাথরটা তোর বিশ্বাসের প্রতীক। পথ যতই কঠিন হোক, যদি হারিয়ে যাস, একে মনে করিস। মহাদেব তো তোর ভিতরেই আছেন। চণ্ডীপুর পৌঁছাতে 3 দিন লেগে গেল। শহরটা ছিল অদ্ভুত। দিনের বেলা যেন স্বাভাবিক, কিন্তু রাত নামতেই বাতাস ভারী হয়ে উঠত। মানুষজন মুখ নিচু করে চলত, যেন কেউ সব সময় তাদের দেখছে। অভিমন্যু পৌঁছাল সেই তান্ত্রিকের কাছে। গা ছমছমে একটা কুড়ে ঘর, চারপাশে অদ্ভুত আঁকা, মাথার খুঁড়ি দিয়ে বানানো মন্দির। ভিতরে সেই লোকটা বসেছিল আগুন ঘিরে। এসেছিস, ভালো। আজ রাতেই করবি উপাসনা, কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত? তোর মন থেকে শিব নাম মুছে ফেলতে হবে। তুই যাকে ডাকছিস সে তো তোর কিছুই দিচ্ছে না। এবার তুই আমাকে ডাক, আমি তোর ভবিষ্যৎ লিখব। অভিমন্যুর শরীর ঠান্ডা হয়ে গেল। একটা সময় সে প্রায় রাজি হয়ে গেল, কিন্তু ঠিক তখনই তার পকেটের ভিতরে থাকা শিবলিঙ্গ পাথরটা গরম হয়ে উঠল। হাত দিয়ে বের করে আনতেই মনে পড়ল বৃদ্ধার কথা, যদি হারিয়ে যাস একে মনে করিস, মহাদেব তো তোর ভিতরেই আছেন। তার চোখ ঝলসে উঠল, যেন একটা আলো ছুঁয়ে গেল তাকে। সে ধীরে ধীরে বলল, আমি মহাদেবকে ছাড়তে পারি না। আমি তন্ত্র চাইনি, আমি মুক্তি চেয়েছি। আর যদি মৃত্যু হয় সেটাও ওনার কাছে চাই। তান্ত্রিক হেসে উঠল, মৃত্যু চাইছিস? ঠিক আছে, চল তবে মৃত্যুর খোঁজে। হঠাৎ মাটির নিচে ফাটল ঘটল। সেই তান্ত্রিক ধাক্কা দিয়ে অভিমন্যুকে ঠেলে দিল একটা গুহার মধ্যে। সেখানে নামল অন্ধকার, হাড় কাঁপানো ঠান্ডা, আর চারপাশে অদ্ভুত আওয়াজ, চিৎকার, কান্না আর অভিশাপ। গুহার ভিতর থেকে একটা গলা শোনা গেল, তুই যে মন্ত্র জপ করিস সেটা কি মুখে বলিস না অন্তর থেকে? অভিমন্যু চোখ বন্ধ করল। তার ভেতরের ভয়, লোভ, অপমান সব একসাথে উপচে পড়ল। সে কেঁদে ফেলল, হেসে উঠল, আর ধ্বনিত হল তার কণ্ঠে সেই মন্ত্র, ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যোর্মুক্ষীয় মামৃতাৎ। সেই গুহার অন্ধকারে আলো ছড়িয়ে পড়ল এবং দেখা দিল এক আলোকময় ছায়া। সে ছায়া কিছু বলল না, শুধু অভিমন্যুর কাঁধে হাত রেখে বলল, তোর পরীক্ষা শুরু হয়েছে এখন। বাঁচতে হলে তোকে জিততে হবে নিজেরই ভয়কে।
গুহার অন্ধকারে আলো ছড়িয়ে পড়ল, আর সেই আলোর মাঝখান থেকে দেখা দিল এক আলোকময় ছায়া। সে কাঁধে হাত রাখল অভিমন্যুর আর বলল, তোর পরীক্ষা শুরু হয়েছে এখন, বাঁচতে হলে তোকে জিততে হবে নিজেরই ভয়কে। সেই ছায়া কোথাও মিলিয়ে গেল। অভিমন্যু চারদিকে তাকাল, কিন্তু তখন আর কিছুই স্পষ্ট দেখা যাচ্ছিল না। অন্ধকার আবার গাঢ় হতে লাগল। শুধু চারপাশে শোনা যাচ্ছিল গম্ভীর কিছু শব্দ, যেন কেউ কাঁদছে, কেউ অভিশাপ দিচ্ছে, আবার কেউ বলছে, সব শেষ হয়ে গেছে, কেউ তোকে উদ্ধার করতে আসবে না। অভিমন্যুর মনে হচ্ছিল গুহার ভেতর শুধু তার শরীর নয়, তার আত্মাও আটকে গেছে। সময় যেন থেমে গেছে, বা হয়তো চলছে না। তার সামনে ভেসে উঠতে লাগল তার অতীত, তার মা, যার জন্য সে লড়াই করছিল, তার বাবার মুখ, যিনি নদীর ধারে মৃত অবস্থায় পড়েছিলেন, বন্ধুরা যারা এখন তাকে এড়িয়ে চলে।
তার মনে পড়ল সেই মুহূর্তটা, যেদিন গ্রামের লোকেরা মন্দির থেকে তাকে তাড়িয়ে দিয়েছিল, তুই পাপী, তোকে দেখে আমাদের সর্বনাশ হয়। সে হাঁটু গেড়ে বসে পড়ল, মাথা নিচু করে। তার চোখ বুজে গেল। মনে হল, সত্যি আর কিছু নেই, এই গুহার মধ্যেই শেষ হবে তার গল্প। ঠিক তখনই শোনা গেল এক গম্ভীর ধ্বনিময় শব্দ, ওম। সেই শব্দ যেন পুরো গুহাকে কাঁপিয়ে দিল। তারপর ভেসে এলো এক প্রশ্ন, যা অভিমন্যুর মনের ভেতরেই কেউ জিজ্ঞেস করছিল, তুই সত্যি হার মেনে নিলি? যে মন্ত্র তুই জপ করিস তা কি তোর আত্মা ছুঁয়েছে একবারও? তুই মহাদেবকে ডাকিস, কিন্তু নিজেকেই কি চিনিস? অভিমন্যুর ভেতর থেকে যেন আগুন জ্বলে উঠল। সে চোখ খুলল। গুহা তখনও অন্ধকার, কিন্তু তার ভিতরের আলো যেন চারপাশে ছড়িয়ে পড়ছিল। সে ধীরে ধীরে দাঁড়ালো, গলা শুকনো, কিন্তু অন্তর গর্জন করছে। সে আবার বলতে শুরু করল, ওম ত্রয়ম্বকম যজামহে। একবার, দুবার, তিনবার। প্রতিবার মন্ত্র উচ্চারণের সঙ্গে সঙ্গে তার চারপাশ থেকে অদ্ভুত ছায়ারা সরে যেতে লাগল, যেন তারা মন্ত্রের তাপে পুড়ে যাচ্ছে। এমন সময় তার সামনে দাঁড়ালো এক কালো ছায়ামূর্তি। তার চোখ লাল, মুখ বিকৃত, আর গলায় হাড়ের মালা। সে বলল, তুই আমার ভয়কে জয় করেছিস, কিন্তু আমি তোর রাগ, তোর হিংসা, তোর আত্ম অবিশ্বাস, আমাকে পারবি জিততে? অভিমন্যু চুপ করে রইল। এইবার সে মন্ত্র জপ করল না। সে সামনে এগিয়ে গিয়ে সেই ছায়ার চোখের দিকে তাকাল। তার ঠোঁটে ছিল হালকা এক হাসি। সে বলল, তুই তোর কাজ করেছিস, আমিও করব। আমি তোকে শেষ করব না, আমি তোকে গ্রহণ করব। কারণ আমি জানি ভয় থেকে জন্ম হয় বিশ্বাসের, আর বিশ্বাস জন্ম দেয় শক্তির, আর আমার শক্তি হল আমার ঈশ্বর মহাদেব। সেই মুহূর্তে ছায়ামূর্তির ভেঙে পড়ল, গলে গেল মাটির সঙ্গে, আর গুহার ছাদ ফাটল, উপরের আলো একসাথে নেমে এলো তার উপর। একটা ধ্বনি চারদিকে বাজল, তুই প্রমাণ করেছিস মন্ত্র কণ্ঠে নয়, অন্তরে জপ করতে হয়। তোর যাত্রা এখন শুরু নয়, পুনর্জন্ম। হঠাৎই অভিমন্যু দেখল সে আবার সেই গাছতলায় বসে আছে, যেন কিছুই ঘটেনি। কিন্তু সে জানত এখন সে আর আগের অভিমন্যু নয়। সে তার চোখে অশ্রু নিয়ে আকাশের দিকে তাকিয়ে বলল, ভোলেনাথ, তুমি শুধু রক্ষা করো না, ভেঙে গড়ে তোলো।
তার মুখে আবার সেই মন্ত্রধ্বনিত হল, এবার ভয় থেকে নয়, ভালোবাসা থেকে। ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর মুক্ষীয়মাম অমৃতাৎ।
অভিমন্যু গাছতলায় চোখ খুলে বসেছিল। চারপাশে যেন কিছুই বদলায়নি, কিন্তু তার ভেতরে চলছিল এক অদ্ভুত নীরবতা, শান্ত অথচ শক্তিশালী। মনে হচ্ছিল যেন নতুন করে জন্ম নিয়েছে সে। শরীরটা ক্লান্ত, কিন্তু মনটা আগের চেয়ে স্থির। সে বুঝেছিল, গুহায় যা ঘটেছে তা স্বপ্ন নয়, তা ছিল তার আত্মার প্রকৃত পরীক্ষা। সে ধীরে ধীরে উঠে দাঁড়াল, পকেট থেকে বের করল সেই ছোট শিবলিঙ্গ পাথর। কপালে ছুঁইয়ে বলল, ভোলেনাথ, আমি হারতে চাইনি, তাই তুমি আমায় হারিয়ে দিয়ে জিততে শিখিয়েছ। 3 দিন হেঁটে অভিমন্যু ফিরে এলো গ্রামে, কিন্তু এবার তার চোখে ছিল না হতাশা বা লজ্জা, ছিল সাহস। কিন্তু গ্রামে পা রেখেই সে শুনল তার নামে নতুন গুজব ছড়িয়েছে। ও কালো শক্তির কাছে মাথা নত করেছে, ওর বাবার মৃত্যুও নাকি কোনো পাপের ফল। একদিন রাতে গ্রামে পঞ্চায়েতের সামনে তাকে ডাকা হলো। এক বৃদ্ধ বললেন, তুই আবার ফিরে এসেছিস? গ্রামে আর বিপদ আনবি? অভিমন্যু মাথা নিচু করল না। সে সবার সামনে দাঁড়িয়ে বলল, আমার বাবার মৃত্যু হোক বা আমার ঘর ভাঙা, সব কিছু আমি স্বীকার করেছি, কিন্তু আমি পাপ করিনি। আমি তো শুধু প্রভুর দ্বার খুঁজেছি। এক মহিলা হেসে উঠল, তোর প্রভু কোথায় ছিলেন যখন তোর বাবাকে নদীতে ভাসতে হয়েছে? অভিমন্যু বলল, তিনি সেখানেই ছিলেন আর আজও আছেন। তখন আমি তাকে বুঝিনি, আজ আমি বুঝি। তিনি আমার বাবাকে মুক্তি দিয়েছেন, আমাকে শক্তি। তখনই ভিড়ের মাঝে থেকে এক লোক চিৎকার করে উঠল, মিথ্যে বলছিস! আমি জানি তুই কোথায় গিয়েছিলি। সেই তান্ত্রিক এখন আমাদের গ্রামে এসেছে, তোর নামে অভিশাপ দিচ্ছে। সবাই চমকে উঠল। অভিমন্যু এক মুহূর্ত চুপ করে থাকল, তারপর শান্ত গলায় বলল, যদি তাকে থামানো না যায়, তবে সে আরও মানুষকে বিপথে নিয়ে যাবে।
সেদিন রাতেই অভিমন্যু একা গেল সেই তান্ত্রিকের কাছে, যে গ্রামের পাশের পুরনো শ্মশানে ডেরা বেঁধেছিল। তার চারপাশে ছিল আগুন, কর্কশ হাসি আর অদ্ভুত ছায়ারা ঘোরাফেরা করছিল। তান্ত্রিক তাকে দেখে বলল, ফিরে এসেছিস, এবার তুই আমারই হবিস, কারণ তুই জানিস না আমি কে। তার মুখ ধীরে ধীরে বদলাতে লাগল। দেখা গেল তার ভেতরে বাস করছে এক প্রাচীন অশুভ শক্তি, যে বিশ্বাস ভেঙে ভয় দিয়ে মানুষকে নিজের দাস বানায়। তান্ত্রিক এগিয়ে এসে বলল, তুই যা ভাবিস মহাদেব, তাও আমার সৃষ্টি। তুই ভেবেছিলিস ওই মন্ত্র তোকে বাঁচাবে? শোন। তবে অভিমন্যু এবার চুপ করল না। সে বলল, তুই ঠিকই বলেছিস, আমি ভেবেছিলাম মহাদেব আমাকে রক্ষা করবেন। এখন আমি জানি উনি আমায় তৈরি করেছেন যাতে আমি নিজেই দাঁড়াতে পারি। তার ঠোঁটে আবার জপ শুরু হল, ওম ত্রিয়াম্বকম যজামহে। তান্ত্রিক হেসে উঠল, এই মন্ত্র আমাকে ছুঁতে পারবে না, আমি অভিশপ্ত। কিন্তু অভিমন্যু এবার ভয়ে নয়, ভালোবাসা আর সাহসে বলছিল প্রতিটি শব্দ। তখন শোনা গেল আকাশ ফাটানো শব্দ, বজ্রপাত, বাতাস আর এক তীব্র আলো শ্মশান জুড়ে ছড়িয়ে পড়ল। তান্ত্রিকার ছায়ারা কাঁপতে লাগল। সে চিৎকার করল, থাম, আমি তোকে হারাতে দেব না। অভিমন্যু এগিয়ে গেল তার দিকে। আগুন তাকে ছুঁচ্ছিল না, অন্ধকার তাকে গ্রাস করতে পারছিল না। সে শুধু এগিয়ে যাচ্ছিল মন্ত্রপাঠ করতে করতে, যতক্ষণ না সেই তান্ত্রিক নিজেই মাটিতে পড়ে গেল, এক ধূলিকণায় রূপান্তরিত হয়ে। চারপাশে নেমে এলো নীরবতা। হঠাৎ সেই নীরবতার মধ্যে এক কণ্ঠ ভেসে এলো, ভক্ত কখনো নিজের জন্য যুদ্ধ করে না, সে অন্যের জন্য লড়ে, আর এই লড়াই তাকে ঈশ্বরের পথ দেখায়। ভক্তি মানে পালিয়ে যাওয়া নয়, দাঁড়িয়ে থাকা। সত্যিকারের মন্ত্র তখনই কাজ করে যখন তা কণ্ঠ ছেড়ে হৃদয়ে পৌঁছে যায়। মহাদেব কাউকে চিরকাল ধরে রাখেন না, কিন্তু যে তাকে ধরে রাখে তার ভেতরেই জেগে ওঠেন তিনি।
তান্ত্রিক ধ্বংস হয়ে যাওয়ার পর অভিমন্যু অনেকক্ষণ ধরে চুপ করে দাঁড়িয়েছিল শ্মশানের মধ্যে। চারপাশে ছড়িয়ে থাকা ছাই, পোড়া কাঠ আর নিস্তব্ধতার মধ্যে কিছু একটা বদলে যাচ্ছিল।
সে ধীরে ধীরে হাঁটতে শুরু করল গ্রামের দিকে। কিন্তু এবার সে কেবল একজন যুবক নয়, সে ছিল একজন যোদ্ধা, একজন রূপান্তরিত আত্মা, যার ভিতরে জেগে উঠেছে মহামন্ত্রের শক্তি। গ্রামে পৌঁছে কেউ আর কথা বলেনি, তারা শুধু তাকিয়েছিল এক অভিমন্যুর দিকে, যার মুখে ছিল অদ্ভুত শান্তি। একজন বৃদ্ধ পায়ে হাত দিয়ে বলল, মাফ করিস বাবা, তোকে আমরা বুঝতে পারিনি। অভিমন্যু কিছু বলেনি, শুধু বলল, যারা অপমান করে তারাও শেখে একদিন, যেমন আমি শিখেছি। ভোলেনাথ কাউকে শাস্তি দেন না, উনি শিক্ষা দেন। সেই রাতেই সে মন্দিরে গিয়ে বসল ধ্যানে। এবার সে মন্ত্র জপ করছিল না কিছু পাওয়ার জন্য, বরং মহাদেবকে ধন্যবাদ দেবার জন্য। তার চোখ বন্ধ, হৃদয় স্থির। হঠাৎই সে দেখতে পেল এক উজ্জ্বল জ্যোতির মাঝে ভোলেনাথের ছায়া। তুই খুঁজছিলি বাঁচার পথ, আমি তোকে দিয়েছি নিজেকে জয় করার পথ। এখন তুই শুধু আমার ভক্ত নয়, তুই আমার বাহক। অভিমন্যু চোখ খুলে বুঝল, তার পথ এখন শুরু। সে সিদ্ধান্ত নিল, সে ঘরে ফিরবে না। এবার সে যাবে গ্রাম থেকে গ্রাম, মানুষকে শেখাতে কীভাবে বিপদের মধ্যে ভক্তি, মনোবল আর আত্মবিশ্বাস দিয়ে বাঁচা যায়। আর সেই শিক্ষার মূলে থাকবে একটাই মন্ত্র, ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়ে মামৃতাৎ। বছর তিনেক পরে এক অন্য গ্রামের শ্মশানে এক তরুণ দাঁড়িয়ে কাঁদছিল। তার বাবা মারা গেছে আর মা অসুস্থ। সে ছেলে বলল, আমি শেষ হয়ে গেছি, কেউ নেই আমার পাশে। ঠিক তখনই তার সামনে এক যুবক দাঁড়াল, অভিমন্যু। সে ছেলেটিকে বলল, তুই জানিস এক মন্ত্র আছে যা তোর ভিতরে আলো জ্বালাতে পারে, তোর ভাগ্য নয়, তোর আত্মাকে বদলে দিতে পারে। ছেলেটা কাঁদতে কাঁদতে বলল, কি সেই মন্ত্র? অভিমন্যু মৃদু হেসে বলল, এইটা শোন, ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম। ছেলেটা থেমে গেল। সেই রাতেই তারা দুজন বসে মন্ত্র জপ করল একসাথে। আকাশ পরিষ্কার ছিল না, কিন্তু মনে ছিল এক অদ্ভুত শান্তি। মহাদেবের মন্ত্র আবার এক নতুন জীবন ছুঁয়ে গেল।
শেষে অভিমন্যু বলল, বিপদ আসবেই, কিন্তু যদি মন স্থির রাখিস, বিশ্বাস না হারাস আর মহাদেবকে ডাকিস নিজের ভেতর থেকে, তাহলে কেউ তোর ক্ষতি করতে পারবে না। কারণ ভোলেনাথ বাহ্য রক্ষা করেন না, তিনি আত্মা জাগিয়ে তোলেন। মন্ত্র মুখে বলার জন্য নয়, হৃদয়ে জাগানোর জন্য। মহাদেবকে পাওয়া যায় কষ্টে, কান্নায় আর নিঃস্ব হয়ে পড়লেও হাঁটু গেড়ে নয়, সোজা হয়ে দাঁড়িয়ে ডাকলে। সবচেয়ে অন্ধকার রাতে যদি ওং ধ্বনি তুলতে পারো, তখনই তুমি জন্মাও নতুন করে।
এই গল্পে আমরা এক যুবকের ভেতর দিয়ে নিজের ভয়কে, নিজের দুর্বলতাকে আর নিজের ভাগ্যকেও জয় করতে দেখেছি। আমরা শিখেছি, মহাদেবের মন্ত্র শুধু বিপদ থেকে রক্ষা করে না, এটা আমাদের ভাঙে, গড়ে আর নতুন করে জন্ম দেয়। বিশ্বাস মানে কাঁদা নয়, বিশ্বাস মানে দাঁড়ানো। ভক্তি মানে শুধু প্রার্থনা নয়, ভক্তি মানে নিজেকে জাগিয়ে তোলা। আর ওং ধ্বনি মানে শব্দ নয়, এটা আমাদের আত্মার জেগে ওঠা। অভিমন্যুর মতো আমাদের জীবনেও বারবার ভেঙে পড়ার সময় আসবে। প্রশ্ন থাকবে, অপমান থাকবে, হারিয়ে যাওয়ার ভয় থাকবে। কিন্তু মনে রেখো, যদি নিজের ভিতরে ভোলেনাথকে খুঁজে পাও, তাহলে আর কোনো অন্ধকারই অন্ধকার থাকে না। শেষ কথা একটাই, ভগবান শিব আমাদের সব সমস্যার সমাধান দিতে আসেন না, তিনি আমাদের এমন করে তৈরি করেন যাতে আমরা নিজেরাই সমাধান হয়ে উঠি। যদি এই গল্প তোমার মন ছুঁয়ে যায়, তাহলে লাইক করো, কমেন্ট করে তোমার অনুভব জানাও আর সাবস্ক্রাইব করো এমন আরও জীবন বদলে দেওয়া গল্প পেতে। ভোলেনাথ তোমার সঙ্গে আছেন, তুমি শুধু তার ডাকে সাড়া দাও।